দেখছেন পিওর সুতি, সামনে ঈদও আছে।
পিওর সুতির মধ্যে
এই যে এটা হলো পার্টি ড্রেস এবং ফ্রি সাইজ, একদম চিকন, এবং এটা কিন্তু পাতলা কাপড়, পেটেল কালামকারী। এই ডিজাইনটা হলো, এর নাম দিচ্ছে জামদানি ডিজাইন।
কেমন
যদি নাও করেন পুরো ভিডিওটা না টাইনা দেখবেন, একদম ডিজিটাল প্রিন্ট।
দামটাও কমের মধ্যে,
থ্রি পিসটাও চাহিদা সারা বছর, একদম কমের ভিতরে, অনেক সুন্দর কাপড়, অনেক আরামদায়ক কাপড়। আর এখন তো আরো কমাই দিবে। এই দেখো, এইবার এটা অনেক বেচছি আমরা লোন কাপড়ের ভিতরে।
আরো লোনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, কারণ ভাই যেটা যেরকম যে পাকিস্তানি সিকোয়েন্স, কি মহিলাদের ক্রাশ, মহিলাদের ক্রাশ।
হ্যাঁ,
আমাদের প্রতিটা কাপড়ের 100% গ্যারান্টি হবে। জি শাহ অনেক ভালো চলতেছে, অর্গেন্ডি
আচ্ছা,
পিওর একটা অফার থাকবে, বিশাল অফার।
তাই।
মানে এগুলো নিয়ে বড় বড় মার্কেটে কাপড়ের ভিতরে আবার সম্পূর্ণ আরি কাজ করা। টিভি দেখতাম ওইখান থেকে শুরু হয়েছে, এখনো মাশাআল্লাহ পাকিজার মানে নামেই চলে।
আচ্ছা,
এটা হলো সেই পাকিজার। প্রথম অবস্থায় আপনি কিছু টাকা খরচ হোক, পরবর্তীতে আপনি অনলাইনে নেন। এই যে এটা হলো গিয়ে আপনার বাটিকের ভিতরে শিখা বাটিক, গরমে কিন্তু সুতি প্রোডাক্ট চলবো।
হ্যাঁ হ্যাঁ,
মানুষ আপনি কিন্তু বুঝবেন না, আমরা কিন্তু মোটামুটি একটা আইডিয়া হয়েছে বাংলাদেশের কোন এলাকায় কোন মালটা চলে। আমাদের দেখা যাচ্ছে মজুরিটা লাভ হলে চলে। আমাদের ব্লকটা 100% গ্যারান্টি, মাল ইনশাল্লাহ রেডি করে ফুল পাইতেছে, এটা এত চলতেছে এটা ভাই সব ধরনের দেখাইতে হয় কেন, কারণ মানুষের চাহিদা তো এক একজন এক এক রকমের।
আচ্ছা আচ্ছা
খুবসুরত এই যে দেখা যায়
আচ্ছা, হ্যাঁ দেখা যাচ্ছে স্টোন দেয়া আছে।
অল্প আছে, অল্প নিয়ে শুরু করেন, ঠিক আছে?
আচ্ছা,
কারণ দেখা যাচ্ছে বিন্দু থেকে কিন্তু সিন্ধু হয়। এখন ডিসকাউন্ট না দিলে আপনি ডিসকাউন্ট পাইবো কবে? রঙের ভিতরে এটা কিন্তু ডিসকাউন্ট দিয়ে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে নিয়ে এসেছি বাংলাদেশের একটি বৃহত্তম পাইকারি থ্রি পিসের মার্কেট ভুলতা গাউসিয়ার মরিয়ম থ্রি পিস, যারা প্রস্তুত করে থ্রি পিসগুলো এবং যারা নতুন উদ্যোক্তা এবং সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীদেরকে থ্রি পিসগুলো হোলসেলে দিয়ে থাকে। এখন আপনারা ঈদ পরবর্তী সময় কোন থ্রি পিসগুলো কতটা রিজনেবল প্রাইসে পাবেন এবং আপনারা ঈদের আগে যেই দামে নিচ্ছেন তার চেয়ে কত কমে পাবেন সেটা জানার জন্য আজকে আপনাকে ভিডিওটা দেখতে হবে। কেননা আজকে ভিডিওটা এরকমই যে আপনি এমন অনেক থ্রি পিস আছে যেগুলো আপনি আগের থেকে অনেক কমে নিয়ে ব্যবসা করে লাভবান হতে পারবেন। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটা অনেক তথ্যবহুল ভিডিও, আপনি যদি মিস করে থাকেন তবে অবশ্যই আপনি অনেক কিছু জানা থেকে দূরে চলে যাবেন। হ্যাঁ দর্শক, আজকে আপনাদেরকে ব্যতিক্রমধর্মী তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব এবং বাজারের সেরা ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করব। আমার কাজই আপনাদেরকে শুধুমাত্র পাইকারি ইনটেক থ্রি পিসগুলির সন্ধান দেয়া, কোন কালেকশনগুলো ব্যবসায়ীরা বেশি চায়, কোনগুলো নিলে ব্যবসায়ীরা লাভবান হবে, কোনগুলো নিলে দ্রুত সেল করতে পারবে এবং বারবার রিপিট হবে, সেই কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি সবসময় চাই যে আপনারা ইনটেক পাইকারি থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করেন। আপনারা নর্মাল একেবারে রিজনেবল প্রাইসে যে থ্রি পিসগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন না। আপনাকে সব ধরনের থ্রি পিসের কালেকশনগুলো রাখতে হবে। তাই বিভিন্ন পাইকারি প্রস্তুতকারকের সন্ধান আপনাদের সাথে শেয়ার করি, কেন আমি জানি একজন ব্যবসায়ী ভাই নির্দিষ্ট কোনো প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস দিয়ে ব্যবসা করে না, সে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রাইসের থ্রি পিসগুলো তার দোকানে রাখে, কেন তার দোকানে বিভিন্ন শ্রেণীর কাস্টমাররা বিভিন্ন দামের থ্রি পিসগুলো কিন্তু চায়। হ্যাঁ দর্শক, সে কথা মাথায় রেখে আপনাদেরকে এই ধরনের ভিডিও দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি যাতে করে আপনারা উপকৃত হন, আপনারা বিভিন্ন জায়গা থেকে এই থ্রি পিসগুলো সংগ্রহ করতে পারেন এবং ব্যবসা করে সফল হতে পারেন। চলুন ভিডিওটি কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যাক।
হ্যাঁ, নাদিম ভাই, যেহেতু ঈদের পরবর্তী এখন কিন্তু বৈশাখ আসছে, বৈশাখের নতুন বছর থেকে একটা ধামাকা অফার থাকবে। ঈদের পরবর্তী এখন কিন্তু সুতি থ্রি পিসগুলো বেশি চলবে, যেহেতু সামনে গরম, আমাদের চিন্তা হলো যাতে গরমে সবসময় রেগুলার চলে। আজকে ভিডিওটা ওই ধরনের হবে যাতে রেগুলার থ্রি পিস নিয়ে বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এমন কিছু আইটেম দেখাবো যেসব থ্রি পিস নিয়ে 100% লাভবান হতে পারবো। পুরো ভিডিওটা ভিউয়ার্সদের জন্য উদ্দেশ্য থাকবে। আপনি ব্যবসা যদি নাও করেন, পুরো ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে মনে করেন যে কি আপনি ব্যবসা শিখতে পারবেন। আজকে না করে যদি পরে করেন, কিন্তু ব্যবসা সম্বন্ধে একটা সঠিক ধারণা দিয়ে দিবে 100%।
ভালো একটি ধারণা পাওয়ার পরে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
আমাদের দোকানটা হলো, এটা হলো ভুলতা গাউছিয়া মার্কেট। এই আমি মার্কেট সম্বন্ধে একটু বলি, এটা হলো পুরো এশিয়ার ভিতরে সর্বোচ্চ বড় মার্কেট পাইকারির জন্য।
আচ্ছা,
এখানে ৭,০০০ মতো দোকান আছে, শুধু থ্রি পিস না। আপনারা যদি মনে করেন যারা ব্যবসা করবেন, গস কাপড় থেকে শুরু করে শাড়ি, লুঙ্গি সবকিছু এই মার্কেটে পাবেন।
যাবতীয় সব ধরনের পাইকারি কাপড়ের দোকান রয়েছে।
জি, আর আমার দোকানটা হলো ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট নিচতলায় 12 নম্বর গলি 181 নম্বর দোকান, মরিয়ম থ্রি পিস। আর সবচেয়ে ভালো আমার দোকানে আইসা নেবেন। আমরা অনলাইনের সিস্টেমটা রাখছি, তবে আমরা কাস্টমারদেরকে বলি স্যার আপনি দোকানে আইসা নেবেন।
আচ্ছা,
যারা একান্তই নাই পারবেন তারা শুধুমাত্র এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে অনলাইনে নেবেন, কিন্তু একেবারে পারতে শুরু করতে আপনি দোকানে আইসা নেবেন।
কি দিয়ে শুরু করবেন?
তো প্রথমে আমি একটু কম থেকেই শুরু করি, আস্তে আস্তে উপরে যাব, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা
আমি যেটা দেখাবো একটা বাটিকের ভিতরে, যেহেতু এখন গরমকাল, গরমে কিন্তু বাটিক ডিজাইনটা খুব চলে, মানে বাটিকের কাপড়ের চাহিদা ব্যাপক ও প্রচুর চাহিদা।
আচ্ছা, প্রচুর চাহিদা।
এই যে এটা হলো কি আপনার, এর নাম হলো জোনাকি বাটিক।
বাটিক নিয়ে তো মানুষের একটু চিন্তা থাকে যে কালার উঠবে কিনা,
ভাই কালার উঠবে কিনা, মানে আমাদের প্রতিটা কাপড়ের 100% গ্যারান্টি হবে। রং কোষ, আপনি যদি রং চলে যায় যে কোনো প্রোডাক্ট আপনি কি মজুরি সহ ফেরত পাবেন।
তাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, চেঞ্জ এক্সচেঞ্জও হচ্ছে।
আমাদের প্রোডাক্ট আপনি 1 বছর পরবর্তী পর্যন্ত যে কোনো প্রোডাক্ট সেল না করতে পারেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আজকে কোনো ব্যবসায়ী আসলে তার কালার নিয়ে চিন্তা করতে হবে না।
ভাই আজকে ব্যবসায়ীরা ভিডিওটা দেখে হতাশ হবো না। আর এখন কিন্তু জেনুইন ব্যবসায়ীদের সময়।
আচ্ছা
ঈদের আগে ছিল যারা নাকি সিজনাল ব্যবসায়ী কিছু ছিল ওরা বাদ, এখন যারা জেনুইন ব্যবসাটা করতে চান, কাপড়ের ব্যবসাটা, এদের জন্য কিন্তু এটাই সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ এখন কিন্তু হুলস্থুল নাই, ঠিক আছে?
আচ্ছা,
এই যে ওড়নাটাও দেখেন,
ও এটা আরি কাজ করা নাকি? নাকি না প্রিন্টের মধ্যে?
না না, এটা হলো গিয়ে আপনার ব্লকের ভিতরে, প্রিন্টের ভিতরে দেখছেন 240 টাকা, কিন্তু দেখছেন ওড়নাটা কত বড়, 5 হাতের ওড়না, মা দাম মাত্র 240 টাকা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আরেকটা থ্রি পিস দেখা, এই থ্রি পিসটা মোটামুটি ভালোই চলে, জয়পুরের ভিতরে, এটাও কিন্তু সুতির ভিতরে। জি জি জি, অনেক ভালো চলতেছে।
জয়পুরিটাও গরমের মধ্যে ভালো চলতেছে। হ্যাঁ,
এটার দামও 240 টাকা।
আচ্ছা,
তো আমার কথা হলো আপনারা দোকানে আসবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন।
আচ্ছা
ইউটিউবের উপরে এটা হলো ওড়নাটা, এটার দামও 240 টাকা।
আচ্ছা, 240 টাকা।
জি জি, আমার কথা হলো যারা নাকি নতুন ব্যবসা করবেন অবশ্যই আপনারা দোকানে আইসা নেবেন।
আচ্ছা,
আপনি ৫,০০০ টাকা নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ ৫,০০০ টাকা আপনি ৫ লাখ টাকার মাল নিতে পারবেন আস্তে আস্তে।
এটা ব্যবসায়ীদের যাতে ভালো হয় সেজন্য বারবার বলতেছে,
কারণ কি আমি এই কথাটা কেন বলতেছি ভাই বারবার, এরকম বহুত হয়েছে, কয় ভাই আমরা ভিডিওতে দেখছি এরকম, দিছি আরেক রকম।
ব্যাপারটা কিন্তু আসলে এরকম না, হয়তো ভিডিওতে একটু বেশি চাকচিক্য লাগে, ঠিক আছে?
জি, এই জন্যই আমি বলি ভাই ভিডিওতে আপনি একটা কলা আছে না, যে মেকআপ দিলে একটা মানুষ একরকম, মেকআপ ছাড়া অন্যরকম। আমরা কিন্তু ভিডিও কোনো এডিট করি না, বা আছে না যেটার মধ্যে কোনো রং, তারপরও মানে ভিডিওতে একরকম দেখা যায়, একটু বাস্তবতা ভিন্ন হইতে পারে।
আচ্ছা, একটু ইয়া তো হয়।
এই জন্য আমি বলি তারপরে একটা বাস্তবতা বা একটা ভিন্ন জিনিস নিজে এসে দেখলেন, একটা পরিচিত হইলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মার্কেট যেহেতু ব্যবসাটা করবেন, করার নিয়তে একটু করে টাকা প্রথম অবস্থায় আপনি কিছু, প্রথম অবস্থায় আপনি কিছু টাকা খরচ হোক, পরবর্তীতে আপনি অনলাইনে নেন।
কষ্ট করে আসলো।
এই যে এটা হলো গিয়ে আপনার বাটিকের ভিতরে শিখা বাটিক,
আচ্ছা, এটারও ব্যাপক চাহিদা নেই,
এটার অনেক চাহিদা পিওর সুতির ভিতরে। আর এই বাটিকটা আমরা অনেকদিন ধরে বেচতেছি, এটা সম্বন্ধে আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নেই, ইনশাআল্লাহ কোনো কমপ্লেন নেই।
কমপ্লেন নেই। আচ্ছা,
কারণ এখন কিন্তু ঈদের পরে এখন কিন্তু আপনি মাল হিসাব করে কিন্তু কোন মালটা এখন মানুষ রেগুলার পরবো, রেগুলার।
কিনতে হবে এখন। আর ওই যে খালি
এই যে দেখেন ওনাটাও কিন্তু সুন্দর ওনা, ভালো মানে কাপড় চাপে, প্লাস যে ওই মালটা সবসময় আসছে, যেহেতু সামনে কিন্তু একটা বিশাল সময় গরমকাল, গরমে কিন্তু সুতি প্রোডাক্ট চলবো।
একটু ভালো মানের কাপড় চাইবে ব্যবসা, গরম, হ্যাঁ হ্যাঁ, চলবে বেশি। হ্যাঁ,
এই যে এটার দাম 280 টাকা।
আচ্ছা, এই যে 280 টাকার থ্রি পিস, এগুলোর মধ্যেও কালার গ্যারান্টি রয়েছে।
জি, কালার 100% গ্যারান্টি। এই যে এখন দেখাবো একটা মোমবাটি। কারণ বাটিকটা এখন দেখাইছি কেন, কারণ এখন তো মানে মানে গরমের আরাম হলো বাটিক। এই যে, আর আমাদের প্রতিটা প্রোডাক্টে কিন্তু বিভিন্ন কালার ডিজাইন নিব, বিভিন্ন কালার এবং ডিজাইন নিব।
আচ্ছা, আপনি পার্সোনালি কি চান যে ব্যবসায়ীরা ভালো ভালো একটু দামের মধ্যে একটু ভালো কোয়ালিটির মধ্যে নিয়ে ব্যবসা করুক?
ভাই শোনেন, আমার যেহেতু দোকানদার অনেক সময় একটু মিডিয়াম নিতে হয়, একটু হাই ক্লাসও নিতে হয়।
আচ্ছা
আপনি আপনি এরিয়া বেস করে নেবেন, কারণ দেখা গেল অনেক গার্মেন্টস এরিয়াতে মানে এগুলা বেশি চলে, মানে যারা রেগুলার পয়রা ডিউটি করব।
আচ্ছা,
আবার একটু অভিজাত এলাকায় মানে ওরা একটু দামি মাল নিব।
এরিয়া অনুযায়ী নিতে হবে। হ্যাঁ, আচ্ছা
জি জি, এই জন্যই বলি আপনি আসলে আমি ওই পরামর্শ, কারণ নতুন মানুষ আপনি কিন্তু বুঝবেন না। আমরা কিন্তু মোটামুটি একটা আইডিয়া হয়েছে বাংলাদেশের কোন এলাকায় কোন মালটা চলে।
আচ্ছা আচ্ছা,
এই যে ওনারা দেখেন, ওনারা কিন্তু পাইট করা হইব,
পাইর আছে সাথে। আচ্ছা
কোনটা কাতান পায়রার মতো, এটার দাম 370 টাকা।
আচ্ছা, আপনারা কেন ওই যে থ্রি পিসগুলো কমে দিতে পারেন?
ভাই আমরা নিজেরা প্রস্তুত করি, আমরা নিজেরা প্রস্তুত করি কি আমাদের নিজের মজুরির টাকাটা যদি বাদ দেই, তারপর আমাদের দেখা যাচ্ছে মজুরিটা লাভ হলে চলে।
আচ্ছা, তাই। আচ্ছা,
কারণ এখন ভাই বাজার খারাপ, এখন আমরা কারখানা চালাইতেইব। এই যেটা হলো কি আপনার অর্গেন্ডি বাটি,
কেমন চলতেছে?
এটা তো মনে করেন হুলস্থুল মাল ইনশাল্লাহ রেডি করে ফুল পাইতেছে, এটা এত চলতেছে এটা।
আচ্ছা
কারণ এটা কাপড়টাও কিন্তু একদম চিকন সুতা, চিকন সুতার মধ্যে।
আচ্ছা, চিকন সুতার মধ্যে। হ্যাঁ, এগুলো ঈদের পরবর্তী সময় বেশি চলে।
আর এই যে সেলোয়ারটা হবে এক কালারের, পুরো 2.5 গজের।
আচ্ছা
অনেকে বলে ভাই জামা হয় কিন্তু সেলোয়ার হয় না। এই যে ওড়নাগুলো কিন্তু বিশাল বড় সাইজের একটা ওড়না।
এই যে দেখেন ওনা দেখছেন কত বড় ওড়না। এই যে ওড়নাটা হইব পুরা আড়াই হাত বহরের সম্পূর্ণ 5 হাত, অনেক বড় ওড়না ভাই, অনেক বড় ওড়না।
বিশাল বড় ওড়না, হ্যাঁ
কারণ ভাই ওড়নাটা বড় না হইলে মনে করেন নামাজ কালাম পড়তে অসুবিধা হয়। দ্বিতীয়টা কথা হলো, আমি যেহেতু একজন প্রবাসী, আমার জন্য কিন্তু যারা প্রবাস থেকে ফোন করবেন বা প্রবাসীর ফ্যামিলি ব্যবসা করবো, ওদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
তাই নাকি?
জি জি জি।
প্রবাসীদের জন্য। আচ্ছা
কারণ কি ভাই, বেকার আছে অনেকে আছে ভাই, চিন্তা করে কবে 1 লাখ টাকা বা 2 লাখ টাকা পরে ব্যবসা। ভাই এখন অল্প আছে, অল্প নিয়ে শুরু করেন, ঠিক আছে?
আচ্ছা,
কারণ দেখা যাচ্ছে বিন্দু থেকে কিন্তু সিন্ধু হয়।
আস্তে আস্তে শুরু করতে হবে।
জি, একটা দেখাবো বেক্সি বাটিক।
কি বাটিক এটা?
এই যেটা হলো বেক্সি বাটিক।
বেক্সি। বেক্সি তো অনেক চাহিদা মনে হয়।
বেক্সি এটা হলো চিকুন সুতা, বুঝছেন?
আচ্ছা,
কারণ চিকুন সুতা বললাম না যে ভাই এখন কিন্তু সময়টা হলো গরমকাল, আপনার প্রোডাক্ট খুব হিসাব করে কিনতে হইব। কারণ মানুষ যদি পরে আরাম না পায় ব্যবসা করে কিন্তু মজা পাইবেন না।
মজা পাওয়া যাবে না। হ্যাঁ, সাবধানতার সাথে।
আর আমাদের ম্যাক্সিমাম কাস্টমারে কিন্তু ব্যবসা করে বাসায় নিয়ে তাদের বাড়ির আশেপাশের লোকজন কিন্তু মালটা ক্রয় করব। তো ওই ক্ষেত্রে যদি কাপড়টা বাড়ানো হয় আপনার কিন্তু ব্যবসাটা সম্প্রসারিত হবে না। তা আমরা কিন্তু সবকিছু মাথায় রেখে ব্যবসা করতে হয়।
আচ্ছা আচ্ছা,
কারণ আপনি প্রথম কিন্তু যারা নিব ওরা কিন্তু বিক্রি করবে একদম নিজের আত্মীয় স্বজনের কাছে অথবা মানে প্রতিবেশীর কাছে, ঠিক আছে, ইভেন নিজের ভাই বোনের কাছেও বিক্রি করে। তা কাপড়টা কিন্তু ভালো না হইলে আত্মীয় স্বজনরা কিন্তু আপনার থেকে বিমুখ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা হ্যাঁ ওড়না টার্সেল করা, এটার দাম পড়বে মাত্র 500 টাকা।
টার্সেল দেয়া আছে। 500 টাকা।
জি, একটা বাটিক দেখাবো আরি বাটিক। কারণ বাটিকের মধ্যে অনেকে একটু কাজ চায় ভাই, মানুষ আপনি বিভিন্ন আইটেম নিয়ে রাখতে হয়। এই যে, আর প্রতিটা মালের কিন্তু ভাই কালার ডিজাইন নিব, আমরা কিন্তু সময়ের জন্য একটা করে দেখাইতেছি
আচ্ছা, কাপড়ের জগতে থ্রি পিসের ব্যবসার মতো লাভের ব্যবসা তো আর নাই মনে হয়।
ভাই। এটা কি যে আমি এটা কথা বলি কি আপনি আলু পেঁয়াজ কিনেন কি আপনি দোকানদার কাছে একবার কিনেন সে কিন্তু আর ফেরত নেবেন, আড়তদার যাই কিনেন ফেরত নেবেন, কিন্তু আপনার থ্রি পিসটা কি আপনি এক বছর পরে আইনা নিল, আমি কিন্তু এই টাকার মধ্যে আপনার ফেরত নিব, এটা কোনো লস নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো রিস্কবিহীন ব্যবসা।
আপনি যদি একটু বুঝা করতে পারেন কোনো লস নাই। এই যে এটা হলো কি আপনার আরি বাটিক,
আচ্ছা,
পিওর কাপড়ের ভিতরে আবার সম্পূর্ণ আরি কাজ করা। হ্যাঁ, এই যে এটা হলো সালোয়ারটা, হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা দেওয়া আছে
সেলার কাপড়, সেলার কাপড় মানে কি দাম অনুযায়ী হবে?
ভাই। সালোয়ার কাপড় পিওর সুতি এবং সম্পূর্ণ 2.5 গজের ফ্রি সাইজের।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে এখন অফার প্রাইস, এটার দাম ছিল আগে 600 টাকা, এখন অফার প্রাইস 500 টাকা, 500 টাকা, 100 টাকা ডিসকাউন্ট।
500 টাকা, 100 টাকা কমাই দিচ্ছে।
কারণ কি ভাই এখন ডিসকাউন্ট না দিলে আপনি ডিসকাউন্ট পাইবো কবে?
আচ্ছা,
এখন হলো গিয়ে মানে ব্যবসার একটু ডাউন সিজন, এই সময় ব্যবসা করতে হইব আপনার, নিয়ে রাখতে না ভাই।
নিয়ে রাখতে হবে,
কাপড় এমন জিনিস, এটা নিত্য প্রয়োজন জিনিস, এটা লাগবেই, এটা বিক্রি হইবই।
বিক্রি হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা,
দেখো এটা আড়ঙের, যদিও কাপড়টা একটু ভারী, কিন্তু এটা কিন্তু অনেকে কিন্তু আবার মানে সুতি তো অফিস আদালত করতে পারে এটা পরে। দেখা যাচ্ছে অফিস করে, স্কুলে যায়। এই যে চলো আড়ঙের ভিতরে, এটা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দেবো। এটার দাম ছিল আগে 700 টাকা, এখন অফার প্রাইস মাত্র 650 টাকা।
আচ্ছা, 650 টাকা।
এটা সবচেয়ে কাপড়টা হলো গিয়ে এই যে কি আপনার সেলোয়ার কাপড়টা একদম প্যান্টের কাপড়, বুঝছেন, সফট এবং কাপড় অনেক ভালো হবে।
সফট না?
এই যে ওড়নাটা একটু তাঁতের টাইপের, হালকা কাজ করা, মাত্র 650 টাকা। এই যে
সফল ব্যবসায়ী হতে হলে কি এই ধরনের কালেকশনগুলো এই গরমে নেওয়া প্রয়োজন?
ভাই সফল ব্যবসায়ী হইতে হলে আপনার কালেকশন দিতে হইব, আর আপনার দ্বিতীয় হলে সততা থাকতে হইব।
সততা থাকতে হবে।
আর দ্বিতীয় কথা হলো গিয়ে আপনার মানে তাড়াহুড়া করা যাবে না, যে খুব তাড়াতাড়ি বড় লোক হয়ে যাবো, একদম মানে আঙ্গুল ফুটা কলা গাছ, ব্যবসা করতে হইব, ব্যবসার মধ্যে লাগে থাকতে হইব। এই যে চলো ফুলকলি,
এটা আচ্ছা, এটা একটু গর্জিয়াসের মধ্যে, হ্যাঁ।
একটু গর্জিয়াসের ভিতরে ব্লকের মধ্যে, কিন্তু আমাদের ব্লকটা 100% গ্যারান্টি।
আচ্ছা,
এটারও কিন্তু হাতার কাপড়টা এক্সট্রা আলাদা দেওয়া থাকে। এই যে ওড়নাটাও কিন্তু ব্লকের, ফুলকলি ব্লক।
ফুলকলির মধ্যে, হ্যাঁ।
জি জি, এটার দাম পড়বে 480 টাকা।
এটা তো টার্সেল আছে লাগে না?
এটাও টার্সেল আছে। কারণ কি মানে কিছু কিছু কাজ করাও তো নিতে হয়, বুঝেন নাই ভাই, ব্যবসা করতে হলে সব টাইপের মানুষই আসবে, সব টাইপের কাপড় চলে।
আচ্ছা,
এদের হলো মিশরি বলি আমরা। এটা আরি কাজের ভিতরে স্টোন করা আছে।
মিশরের মধ্যে, হ্যাঁ। স্টোন করা আছে।
জি, স্টোন করাও আছে, আবার স্টোন ছাড়াও আছে।
আচ্ছা
এই যে আরি কাজটা কি দেখা যায়,
আচ্ছা, হ্যাঁ দেখা যাচ্ছে স্টোন দেয়া আছে।
স্টোন দেওয়া আছে। এই যে ওড়নাটা কিন্তু পিওর প্রিন্টের ভিতরে সুতি কাপড় হবে। হ্যাঁ, এটা দাম পড়ে মাত্র 450 টাকা। এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু 4টা কালার আছে, দু তিনটা ডিজাইন আছে।
আচ্ছা, নতুন উদ্যোক্তাদের কি ধরনের পরামর্শ দেন বা তাদের পাশে কিভাবে থাকেন?
অনেকে মনে করে কি ভাই নতুনদের, কারণ আমিও কিন্তু একসময় নতুন ছিলাম। আমি প্রবাস থেকে এসে যখন করোনার সময় করছি, আমিও কিন্তু মানুষের পরামর্শ নিয়ে করছি। নতুনদের কথা হলো গিয়া যে আপনি ভালো প্রোডাক্ট নেবেন আর হতাশ হইবেন না, আর মনে করেন আপনি শ্রম থাকতে হইব, মানে কাজ করা মানসিকতা থাকতে হইব, লাগে থাকতে হইব।
আচ্ছা আচ্ছা
আপনি আজকে নিবেন যে কালকেই সব বিক্রি হয়ে যাবো গায়া, আপনি এরকম হইব না, কিন্তু আস্তে আস্তে ছিল।
আচ্ছা আচ্ছা, এরকম বাস্তব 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 যেটা।
জি, বাস্তবতাই।
আচ্ছা,
এই যে এটা হলো গিয়ে আপনার সম্পূর্ণ আরি কাজের ভিতরে, এটা সাবলি, এটা তো খুব চলতেছে, একদম ডিজিটাল প্রিন্ট, একদম কমের ভিতরে।
কেমন বিক্রি করছেন, কেমন চলতেছে? দামটাও কমের মধ্যে,
আর এখন তো আরো কমাই দিবে। এই যে অল ওভার, অল ওভার।
আরো কমাই দিবেন?
জি, এই যে ওড়নাটায় কিন্তু কাজ করা,
আচ্ছা,
একটু সিল্ক টাইপের কাপড়টা। হ্যাঁ, এই কিন্তু সুতির আছে, এটা হলো সিল্কের।
সিল্কের মধ্যে, হ্যাঁ।
এই যে ওড়নায় কাজ হইব, 470 টাকা।
আচ্ছা,
একটা দেখাবো কোসেকের ভিতরে, কি পাকিস্তানি কোসেক,
আচ্ছা, পাকিস্তানির তো চাহিদা মনে হয় অনেক বেশি, ভালোই বিক্রি হয়।
অনেক বেশি। এবার ঈদে এবার এটা অনেক বেচছে, আমরা এই কাপড়গুলো 1000-1200 করে বিক্রি করছি।
এটা তো গোমর আছে, ভালো ব্যবসা করার সুযোগ হয়েছে, ভালো।
জি জি ভাই, মানে কাজ করা কাপড়টা কি একটু কম চলে, বাট এগুলো লাভ বেশি হয়।
হ্যাঁ, লাভ ভালো হয়।
কারণ কি ভাই, আপনি তো কি মানে লাভের পার্সেন্টেজ তো থাকতে হইব, নিলেন লাভ কম হইলো, হ্যাঁ সব ধরনের নিতে হইব।
আচ্ছা আচ্ছা
এটার দাম পড়বে আপনার 550 টাকা। এই যে ওড়নাটাও কিন্তু একদম অল ওভার কাজ করা ওড়নায়, জামা কিন্তু অল ওভার, সামনে পিছে হাতে ওড়নায় কাজ।
আচ্ছা,
এটা 550 টাকা তো এখন অফার প্রাইস যান 530 টাকা, পুরোটা নারী কাজ করা।
ওনার পুরোটা ওনার আরি কাজ করা আছে।
আবার কয়েকটা সুতি প্রোডাক্ট দেখায়, কারণ সুতির উপরে কোনো কাপড় নাই।
আচ্ছা,
এদের হলো ভিআইপি লোন বলি আমরা, অনেকে বলে প্রিমিয়াম লোন, অনেকে বলে ক্লাসিক লোন, ভিআইপি লোন, পিওর সুতি এবং ফ্রি সাইজ।
এটা কাপড় পিওর সুতির মধ্যে, এটা ভালো চলবে না?
এই যে অনেক চলে, মানে এটা হলো গিয়ে ভাতের মতো, হোটেলে গেলে যেমন আগে ভাত চান, তারপরে আলাদা যে যার মতো পছন্দ মতো তরকারি নেন, এটা হলো ভাত, মানে এটা চলবই।
হ্যাঁ,
এই যে ওড়নাটাও কিন্তু বড়, এর দাম পড়বে 440 টাকা।
এই ভিডিও থেকে যদি কেউ উপকৃত হতে চায় অন্তত ভিডিওটা তো সম্পূর্ণ দেখতে হবে, না টেনে।
ভিডিও বাই আপনি যদি ধৈর্য ধরে না দেখেন তাহলে আপনাকে এমনি আমি আপনাকে কি বললাম যে ধৈর্য থাকতেই হবে।
হ্যাঁ, আচ্ছা
ব্যবসা করার তো হলে প্রথম শর্ত হলো ধৈর্য।
আচ্ছা
কারণ আপনি ব্যবসা করতে গেলে কিন্তু বিভিন্ন রকম মানুষ এসে আপনারা বিভিন্ন রকম কথা বলবো, আপনার ওগুলো সহ্য করতে হইব।
আচ্ছা, তো পুরো ভিডিও জুড়ে তো আপনি মাল দেখাচ্ছেন, এগুলো তো পুরোটা না দেখলে তো ধারণা হবে না।
না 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 দেখলে তাড়ানো হবে না। এই যে দেখেন, এটা হলো প্যাটেল, প্যাটেল কালামকারী। এই ডিজাইনটা হলো, এর নাম দিচ্ছে জামদানি ডিজাইন।
কেমন? আচ্ছা, জামদানি ডিজাইন। হ্যাঁ,
জি জি, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। এটা কিন্তু ফ্রি সাইজ এবং বড় ওড়না, বড় জামা। ওড়নাটাও দেখেন পুরা 5 হাত। ভাই যেমন গুড় তেমন মিষ্টি, দাম বাড়বো, কাপড়ের মান বাড়বো, স্বাভাবিক।
আচ্ছা,
এই যে ওড়নাটাও কিন্তু অনেক বড় সড় একটা ওড়না।
ও ওনা এই তো বড় সড়ো ওনাগুলো তো মনে হয় যে সেল হয় বেশি। হ্যাঁ,
হ্যাঁ ভাই, বড় ওড়নাই চলে বেশি। এটার দাম পড়ে মাত্র 500 টাকা।
আচ্ছা,
এখন দেখা হবে এটা ডিজিটাল মালহার।
ডিজিটাল মালার মধ্যে।
জি,
হ্যাঁ,
এই যে
এটাও সুতি।
এটাও পিওর সুতি, না সরি, এটা হলো লোন কাপড়ের ভিতরে।
আচ্ছা, লোনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, কারণ ভাই যেটা যেরকম ওইটাই বলতে হইব।
আচ্ছা,
আমি বলবো একটা বাস্তবে ওনাটা ইনশাল্লাহ এরকম বলবো না, যা বলবো সত্য বলবো। এই যে ওড়নাটাও কিন্তু বড় ওড়না, 5 হাতের। এটার দাম পড়ে মাত্র 400 টাকা।
400 টাকা।
জি জি, পাকিজা বাংলাদেশের ডাইং জগতের মধ্যে এখনো এক নম্বর আছে, এই আমরা কি ছোটবেলা যখন টিভি দেখতাম ওইখান থেকে শুরু হয়েছে, এখনো মাশাআল্লাহ পাকিজার মানে নামেই চলে।
চলছে। আচ্ছা,
এটা হলো সেই পাকিজা থ্রি পিস। এই যে এরকম এরকম পাকিজার সিল থাকবে, বুঝছেন?
প্রিন্টের মধ্যে। আচ্ছা,
এটা হলো পাকিজা লোন থ্রি পিস। কারণ পাকিজা সম্বন্ধে আমার বলার কিছু নাই, এটা বাপদাদার আমল থেকে চলতেছে। এই যে ওড়নাটা অনেক বড়।
মানে একের ভিতরে সবকিছু পাওয়া যাবে আপনার কাছে আসলে।
জি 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 ইনশাআল্লাহ। এটা পাকিজা, এটা 500 টাকা।
আচ্ছা,
তো এখন দেখাবো একটা বি প্লাসের।
বি প্লাস কি নাই সবই রেখেছেন আপনি ব্যবসায়ীদের জন্য।
জি ভাই, রাখতে হয় তো, কারণ কি আপনার ব্যবসা করতে হইলে দামি কম দামি সব নিয়েই শুরু করতে হবে। এই যে এটা হলো বি প্লাসের,
আচ্ছা, কেমন চলে, বিক্রি করেন কেমন?
এটা অনেক সুন্দর কাপড়, অনেক আরামদায়ক কাপড়, 650 টাকা। এগুলো আপনি অনায়াসে 1000 টাকা যদি লাভ না করেন তাও 900 টাকা বিক্রি করতে পারবো।
তাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আল্লাহর উপর ভরসা রেখে বলতেছি, ইনশাল্লাহ বিক্রি করতে পারবো।
আচ্ছা
এই যে মানে এইসব কাপড় নিলে আপনি ঠকবেন না।
আচ্ছা
বিসমিল্লাহর নাম নিয়ে আল্লাহর নাম নিয়ে শুরু করেন, ব্যবসা ভালো যাইব। আরেকটা কাপড় দেখা অর্গেন্ডির ভিতরে, কারণ কি গরম মানে অর্গেন্ডি, অর্গেন্ডি কাপড়টা চিকন হয়, প্রথমে একটা হাড় থাকে, ধোয়ার পরে একদম সফট হয়ে যায়। এই যে অর্গেন্ডি,
আচ্ছা, অর্গেন্ডি। হ্যাঁ, কালার কয়টা আছে, ডিজাইন কেমন?
এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, কমপক্ষে 10টা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন আমার কালার হবে। এই যে এটা 680 টাকা।
আচ্ছা
সবচেয়ে বর্তমানে ভাইরাল যে কাপড়গুলো, জমজম, পাকিস্তানি জমজম,
আচ্ছা, যেহেতু এখন গরম চলে আসছে, তো এটার চাহিদা মনে হয় আগের চেয়ে অনেক বেশি বেড়ে গেছে। হ্যাঁ, আচ্ছা,
জমজমের চাহিদা সারা বছরই থাকে ভাই। এই যে কি মানে গরমে আরো বেশি, এই দেখছেন কালার কি জানি না ক্যামেরা কেমন আছে, বাস্তবে কত সুন্দর দেখছেন।
প্রচুর চলে।
জমজমও কিন্তু অফার থাকবো। আমরা এগুলা ঈদে প্রতিটা কি 1200 1100 টাকা করে বিক্রি করছি।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন
এটা ওড়না জামা ম্যাচ করা আছে। হ্যাঁ,
ম্যাচ করা আছে, এটার দাম পড়ে মাত্র 680 টাকা।
আচ্ছা,
পাকিস্তানি আলকালাম,
একদম নতুন। হ্যাঁ,
একদম নতুন আলকালাম দেখেন,
ঈদের পরে এগুলোই চলবে বেশি। হ্যাঁ,
একদম চিকন এবং এটা কিন্তু পাতলা কাপড়। এই যে ব্যাক সাইডটাও দেখেন, দেখছেন
আচ্ছা, বিশাল বড়।
বিশাল বড় তো অবশ্যই, এবং সেলোয়ারের কাপড়টা অনেক ভালো কাপড় ভাই। দাম বাড়বো মান বাড়বো।
আচ্ছা,
এই যে ওনা দেখছেন
ওরে বাবা, ওনা তো মনে হইতেছে শাড়ির সমান। হ্যাঁ,
শাড়ির সমানে, এটা দাম পড়বে 780 টাকা।
আচ্ছা,
একটু কাজ করা দেখাই দিই একটা। এই যে এটা হলো কি আপনার আরি কাজের ভিতরে, এটা কিন্তু একটা অফার থাকবে, বিশাল অফার।
আরি কাজের মধ্যে না? তাই ভাই কত টাকা সেভ হবে ব্যবসায়ীদের এটা নিলে? কয় টাকা সেভ হবে?
এটা প্রতি পিসে 200 টাকা করে কম পাবেন কিনা, এটা বিক্রি করছি যে কিনাতে 200 লাভ।
কিনাতেই লাভ।
এটা আমরা 800 করে বিক্রি করছি পাইকারি, এখন 600 টাকা।
আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, বড় ওড়না।
তাহলে এখন থ্রি পিস না নিলে তো মনে হয় ব্যবসায়ীরা কিছু মিস করবে।
এখন নিলে আপনি মানে কিনায় সুবিধা পাবেন, এটার দাম।
আচ্ছা
আর এখন কাপড়ের মানও ভালো হইব, কারণ এখন তো চাহিদা একটু কম, এই জন্য কাপড়ের মানটা ভালো।
আচ্ছা আচ্ছা, মানটা ভালো হয়।
এটার দাম পড়বে 600 টাকা।
আচ্ছা,
এই যে বিন সাইজের এই থ্রি পিসটা চাহিদা সারা বছর।
সারা বছর কি কাজ করছে এখানে গলার মধ্যে?
এই যে বিন সাইজ, বিন সাইজ,
কি কি কাজ করছে?
এটা একটা গোয়ালা আরি সিকোয়েন্সের কাজ,
আচ্ছা, এমব্রয়ডারির কাজ দেখতে পাচ্ছি।
হ্যাঁ এমব্রয়ডারিও কাজ আছে। এই যে ওড়নাটা পিওর সুতির ভিতরে প্রিন্টের ওড়না, এটা দাম পড়বে মাত্র 800 টাকা।
আচ্ছা আচ্ছা,
আসবেন, দেখবেন, গাউসিয়া মার্কেট যাচাই করবেন, পরে আমার কাছ থেকে মাল নেবেন, পুরো চ্যালেঞ্জ করে মাল দেবো, মাত্র 800 টাকা।
পুরো চ্যালেঞ্জিং রেট।
অবশ্যই এখানে বাবুরহাট, পান্টি বাজার, ইসলামপুর থেকে কম পাইলে নেবেন। আমি একদম নাম ভাঙিয়েই বললাম, কারণ বাংলাদেশের মধ্যে তো মানে পাইকারি মার্কেট তো এগুলাই।
আচ্ছা
এই যে এটা হলো গিয়ে আপনার পাকিস্তানি মাল্টি বলে, এটা মাল্টি সুতার কাজ।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটির মধ্যে মানে
দেখ এটাও কিন্তু মনে করেন একদম এটা কম দামে না, এটা হলো কিন্তু টপ কোয়ালিটি, একদম Top quality.
টপ কোয়ালিটি।
মানে এগুলো নিয়ে বড় বড় মার্কেটে শপিং ব্যাগে বিক্রি করে কি 1800-1900 টাকা করে।
আচ্ছা
এই যে এরকম মাল্টি সুতা, বুঝছেন, এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন কালার আছে। এইটাও ঈদের আগে আমরা পাইকারি বেচছি 1100 টাকা, এখন অফার প্রাইস মাত্র 900 টাকা,
আচ্ছা, ও এটা তো পুরাই মনে হয় গর্জিয়াস করা, সিকোয়েন্সের কাজ করা আছে পুরা ওড়নাটাতে।
গর্জিয়াস করা। জি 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 জি, বাইরেও দেওয়া আছে।
হ্যাঁ, পায়রও দেয়া আছে মনে হচ্ছে। আচ্ছা
এই যে খুবসুরত
আচ্ছা, আজকে পুরো ভিডিও দিতে মনে হয় সব ধরনের কালেকশন দেখাচ্ছে না?
ভাই, সব ধরনের দেখাইতে হয় কেন, কারণ মানুষের চাহিদা তো এক একজন এক এক রকমের। খুবসুরত, এই যে গলায় কাজ, নিচে প্যানেলে কাজ, বিশাল বড় ওড়না,
প্যানেলে কাজ আছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, ও অনেক বড়। হ্যাঁ,
অনেক বড় ওড়না, মাত্র 600 টাকা।
আচ্ছা, মানে আইটেমের শেষ নাই নাকি
জি জি, এই যে পাকিস্তানি সিকোয়েন্স,
পাকিস্তানের মধ্যে? হ্যাঁ, সিকোয়েন্সের মধ্যে প্রচুর চলে।
সিকোয়েন্সের
হ্যাঁ,
প্রচুর চলে, প্রচুর। ওড়নায় কিন্তু সিকোয়েন্স করা হইব,
আচ্ছা,
ওড়নাটাও কিন্তু 100% সিকোয়েন্স করা এবং খুব চলতেছে এই মালটা।
এটাও ব্যাপক চলতেছে, মানে অসল কোনো মাল এখানে দেখানো হয় না।
জি জি, এটা মাত্র এখন অফার প্রাইস, আগে ছিল 750, এখন 680, 680 টাকা।
680 টাকা।
কয় মিনিট হয়েছে?
ঠিক আছে।
এই যে যেটার জন্য মানে কি মহিলাদের ক্রাশ, মহিলাদের ক্রাশ, পাকিস্তানি ক্রাশ।
হ্যাঁ, ক্রাশ।
হ্যাঁ ভাই, কাপড়ের মান, এটা কাপড় পরলে মনে হবে যে আমি এসির মধ্যে ঢুকে গেছি, এত আরামদায়ক কাপড়।
আচ্ছা, হুম,
মানে এটা হলো গরমের সবচেয়ে বেস্ট কালেকশন। আর এটা হলো সেলার হবে প্রিন্টের,
আচ্ছা,
গরমের আরাম, মানে এই থ্রি পিসগুলো আপনি অনায়াসে 1400-1500 টাকা বিক্রি করতে পারবেন।
তাই?
জি,
আচ্ছা
এই দেখেন ওড়নাটাও কত সুন্দর। এগুলোর মধ্যে কিন্তু কালার ডিজাইন আছে। হ্যাঁ, এটা দাম পড়বে 880 টাকা।
আচ্ছা,
আপনি অনায়াসে যদি চোখ বন্ধ করে লাভ না করেন তাও 1200 টাকা বিক্রি করতে পারবেন।
তাই?
জি, একবার মানে একবার বলে দিলাম কত টাকা বিক্রি করবেন।
মানে বিক্রি করতে পারলে লাভের একটা ভালো সুযোগ রয়েছে।
জি জি, আর এগুলো চলবোই, মানে কাপড় যদি কেউ একবার হাতে ধরে সেটা নিয়ে যাবে আপনার কাছ থেকে।
আচ্ছা,
10টা দোকান ঘুরবো, তারপর আপনার কাছ থেকে নিব। একটা লাশ দেখাই, যেহেতু জর্জেট সারা বছরই চলে।
আবার যেহেতু কুরবানি ঈদও আসতেছে,
হ্যাঁ, সামনে ঈদও আছে। এই যে এটা হলো পার্টি ড্রেস,
লাভ কেমন থাকে আর চাহিদা কেমন?
এটা পাকিস্তানি কিন্তু। হ্যাঁ, এই যে কিন্তু পাকিস্তানি খুব চাহিদা গেছে, সারা বছরই চাহিদা। এই দেখেন জর্জেটটা, এটার মধ্যে কালার আছে। এই যে হাতার মধ্যে কিন্তু কাজ হবে।
ও আচ্ছা, হাতার মধ্যে কি সুন্দর কাজ করা আছে।
এই যে ওড়নাটা দেখেন,
ও গর্জিয়াস, গর্জিয়াস। হ্যাঁ
ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা, এবং জামাটার কাজটা দেখেন।
আচ্ছা, ও ওই জামার ওই যে পায়ের মধ্যে কাজ করা হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে ওড়নাটা কিন্তু কাটওয়ার্কের,
এমব্রয়ডারি কাজ প্লাস পুঁতির কাজ,
এমব্রয়ডারি প্লাস এটা পুঁতি না, এটা বলে সিকোয়েন্স।
এটা সিকোয়েন্সই বলে।
জি জি, সিকোয়েন্স।
আচ্ছা,
তো এটার দাম পড়বে এখন অফার প্রায় 1700 টাকা।
1700 টাকা
এইগুলো আপনার 3000 টাকা বিক্রি হয়।
বিক্রি করা সম্ভব আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আজকে ঈদের
ভাই আপনাকেও ধন্যবাদ। আমরা কিন্তু আসলে কি ভিডিওতে ড্রেস দেখার মানে একটা আইডিয়া দেওয়া, সরাসরি দোকানে আসবেন, আরো অনেক আইটেম আছে ইনশাল্লাহ, কথা হবে।
আইডিয়া। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।